এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা কিন্তু জানো যে কিছুদিন পরই তোমাদের টেস্ট পরীক্ষা, আর এই টেস্ট পরীক্ষায় তোমরা কিভাবে ইংলিশ সেকেন্ড পেপারে একটা কোপ দিতে পারবে, আজকে আমি সেই বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সো তোমরা অনেকেই এখন চিন্তা করতেছো যে ভাইয়া ইংলিশ সেকেন্ড পেপারের ভিতরে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে গ্রামার, এবং আসলে আমরা সবসময় কিন্তু মারা খেয়ে থাকি বা ধরা খেয়ে থাকি সেটা হচ্ছে এই গ্রামারের উপর। কারণ এই যে গ্রামারের যে আইটেম টোটাল হয়েছে কিন্তু এগারোটা আইটেম, এই গ্রামারে ধরা খাওয়ার জন্য আমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে এই প্লাসটা কিন্তু মিস হয়ে যায়। সো এই গ্রামার কিন্তু এখন পর্যন্ত কিন্তু ধরতে পারি নাই। আমার কথার সাথে কার কার মিল আছে একটু কমেন্ট সেকশনে ভাইয়া জানাইও যে ইংলিশ সেকেন্ড পেপারে যারা একেবারে ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট, যারা একেবারে স্কুল অথবা মাদ্রাসার ভিতরে টপার, তাদের কিন্তু সবচেয়ে ভয়ের যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু ভাইয়া এই গ্রামারের আইটেমগুলো। কিন্তু সবগুলো আইটেম না, বাট এই গ্রামারের যে প্রথম দিক দিয়ে কয়েকটা আইটেম আছে যেগুলো কিন্তু কঠিন লাগে, যেগুলো কিন্তু মার্ক তুলতে পারে না। সো আজকে আমি তোমরা কিভাবে এই ইংলিশ সেকেন্ড পেপারে একটা ভালো কিছু করতে পারবা এবং ভালো একটা রেজাল্ট করতে পারবা, আজকে আমি সেই বিষয়টা নিয়ে কিন্তু তোমাদের সাথে আলোচনা করব এবং কিভাবে তোমাদের পড়া উচিত। তুমি যদি আমার এই ভিডিওটা টেস্ট পরীক্ষার একদিন আগে দেখো, আমি বলবো অনুরোধ রাখবো আমার এই ভিডিওটা ফুল দেখো, তোমার জন্যই কিন্তু ভাইয়া হেল্পফুল হবে। এবং কোন কোন টপিকগুলো ভাইয়া তোমার পড়া উচিত, কোনগুলো পড়লে তোমার কিন্তু কমান আসবে, এগুলো কিন্তু তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? তাহলে শুরুতে দেখো ভাইয়া এই জায়গাতে ফার্স্টে এখানে আমি প্রথমেই লিখছি কিন্তু ভাইয়া গ্রামার। তোমাদের রাইটিং সাইড নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, রাইটিং সাইডে আমি আছি। ইংলিশ ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে অলওয়েজ আমি একটা কথা বলেছি ভাইয়া, রাইটিং সাইড নিয়ে মাথা কামানোর কিছু নাই, রাইটিং সাইডে মার্ক তোলার দায়িত্ব সম্পূর্ণ আমার, ঠিক আছে? এটা নিয়ে একটু পরে আলোচনা করতেছে। এবং ভাইয়া আজকে একটা চ্যালেঞ্জ দিতে হবে, এই চ্যালেঞ্জটা যদি তুমি নিতে পারো তাহলে আমি আশা করব, আমি বুঝবো যে না তুমি ইংলিশ সেকেন্ড পেপারে তাহলে ভালো কিছু করতে পারবে। সো দেখো প্রথমে আসি গ্রামারে টোটাল আইটেম কয়টা ভাইয়া? গ্রামারে টোটাল আইটেম হচ্ছে কিন্তু এগারোটা। আমি যদি বলি তুমি স্কুল বা মাদ্রাসার ভিতরে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, ধরো সাপোজ ধরো সাপোজ সবাই তো না, সবাই এখানে টপাররাও কিন্তু আছে। সো সাপোজ যারা লাস্ট বেঞ্চের স্টুডেন্ট বা যারা আসলে গ্রামারটা কম পারো তাদের ক্ষেত্রে আমি বলতেছি কথাগুলো। আমি যদি বলি ভাইয়া তুমি কি পাঞ্চুয়েশন কোনোভাবে পারবা না, কোনোভাবে পারবা না, পাঞ্চুয়েশনটা পারবা না? আমি আশা করি পারবা, একটু যদি চেষ্টা করো পারবা। আচ্ছা আমি যদি বলি ভাইয়া ট্যাগ কোশ্চেনটা তুমি পারবা না, পারবা না? ভাইয়ার ট্যাগ কোশ্চেনের উপর কিন্তু একটা ক্লাস আছে, দেখো আমার ক্লাস দেখো, একটা ক্লাস আছে ট্যাগ কোশ্চেনের উপর। ট্যাগ কোশ্চেন ওই ক্লাসটা দেখবা, বিগত বছরে যতগুলো আছে বোর্ড বোর্ড কোশ্চেন, বিশটা বলো তিরিশটা বলো, বিগত বছরে যা আছে সবগুলো করবা, দেখবা সবগুলো পারবা, ঠিক আছে? এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে ক্লিক করো, ভিডিও অপশনে যাও, নিচের দিকে গেলে কিন্তু ভাইয়া ওই ক্লাসটা দেখতে পারবা। ট্যাগ কোশ্চেনের আমার একটা মজার ক্লাস আছে, ওটা দেখলে ফুল তোমার কমপ্লিট। পারবা না ট্যাগ কোশ্চেন পারবা? আচ্ছা এরপরে আমি যদি বলি ভাইয়া কমপ্লিটিং সেন্টেন্স পারবা তুমি? কমপ্লিটিং সেন্টেন্সের উপর কিন্তু ভাইয়ার আমার একটা ক্লাস আছে তোমাদের জন্য, এই Rifat Academy র উপর একটা ক্লিক করো, ভিডিও অপশনে যাও, একটু নিচের দিকে গেলে কিন্তু ভাইয়া জাস্ট কমপ্লিটিং সেন্টেন্সের ওই একটা ভিডিও দেখো, বিগত বছরে যা আছে সবগুলো কিন্তু তুমি পারবা, ঠিক আছে? চ্যালেঞ্জ দিয়ে আমি কিন্তু বলতে পারি। আচ্ছা পারবা?
অবশ্যই একটু চেষ্টা করলে কিন্তু পারবা। আচ্ছা, আমি যদি বলি ভাইয়া এই যে চেঞ্জিং সেন্টেন্সটা অনেকে ফুল মার্ক তুলতে পারবে না, ন্যারেশনটা ভাইয়া পারবে না, পারা যাবে? আচ্ছা, তাহলে এখন তুমি চিন্তা করো, তুমি ন্যারেশন পারবা, তুমি কমপ্লিটিং সেন্টেন্স ধরো সাপোজ আমি ধরলাম পারবা, তুমি ট্যাগ কোশ্চেন পারবা, ধরো তুমি কানেক্টরও পারবা, তুমি পাংচুয়েশনও পারবা। কয়টা পারলা? এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা আইটেম, এই পাঁচটা আইটেম কিন্তু একটু সহজ আইটেম, এবং তুমি যদি চেষ্টা করো আমি আশা করি ভাইয়া তুমি পারবা। এবং এই পাঁচটার ভিতর থেকে আমার দুইটা আইটেমের উপর কিন্তু ক্লাস আছে এই Rifat Academy ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে এই দুইটা আইটেম, একটা হচ্ছে ট্যাগ কোশ্চেন আর হচ্ছে কিন্তু ভাইয়া কমপ্লিটিং সেন্টেন্স, এই দুইটা আইটেমের উপর কিন্তু ক্লাস আছে। তুমি জাস্ট আমার দুইটা ক্লাস দেখবা, এবার বিগত বছরে যা কিছু আছে একটু প্র্যাকটিস করবা, দেখবা তুমি কমন পাবা, সবগুলো তুমি কমন পাবা এবং সবগুলো কিন্তু তুমি করতে পারবা, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আচ্ছা, এখন আসি ভাইয়া, বলবা অনেকে বলবা যে ভাইয়া গ্রামারে আসলে এই কয়টা যে কয়টা আইটেমের কথা বলছেন এগুলো আমরা পারবো, কোনো সমস্যা নাই, বাট এই উপরে গুলো কিন্তু করলেই তো ঝামেলা। এখন এই জন্য ভাইয়া তোমার কি করতে হবে, বেশি বেশি ভাইয়া ইংলিশ সেকেন্ড পেপার পারার জন্য তোমার প্রথম যেই পয়েন্টটা, এক নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে ভাইয়া তোমার শব্দের অর্থ মুখস্থ করতে হবে। শব্দের অর্থ মুখস্থ করতে হবে। বলতে পারো ভাইয়া শব্দের অর্থের সাথে ইংলিশ সেকেন্ড পেপারের কানেকশনটা কি, এর কারণটা কি? যেমন দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য কিন্তু আমার ইংলিশ সেকেন্ড পেপারের ক্রাশ কোর্স আছে, যেই ক্রাশ কোর্সে আমার টার্গেট হয়েছে নব্বই মার্ক, তোমাদেরকে আমি ইংলিশ সেকেন্ড পেপার পাইয়ে দিব, এবং যেখানে আমার গ্রামারে টার্গেট হয়েছে সে ষাটে ষাট মার্ক কনফার্ম। তো ওইখানে আমি তোমাদের ছয়শো শব্দের অর্থ শিখাবো, প্রতিদিন দশটা করে শব্দের অর্থ ভাগে পড়তেছে। কারণ আমি তোমাদের আহ মোটামুটি ভাবে আমি যদি বলি যে টোটাল ষাট দিন মানে দুই মাসে ইংলিশ সেকেন্ড পেপার কমপ্লিট করে দিব, তোমরা জানো এই বিষয়টা। সো এই যে দেখো আমি যদি একটু দেখাই তোমাদেরকে, এই হয়েছে কিন্তু আমার এই ক্রাশ কোর্স, যে ক্রাশ কোর্সের ক্লাস কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। সো তোমরা যে কোনো টাইমে কিন্তু ভর্তি হইতে পারো। সো এই বিষয়টা একটু পরে আলোচনা করো, বাট আমি যেটা বলতে চাইছি যে এই ক্রাশ কোর্সে আমি তোমাদেরকে ভাইয়া প্রতিদিন তোমার দশটা করে শব্দের অর্থ মুখস্থ করতে হবে। তুমি চিন্তা করো, তোমার আমার টার্গেট হচ্ছে কিন্তু আমি তোমাদেরকে ভাইয়া দুই মাসে কমপ্লিট করে দিব, দুই মাসে ফুল ভাইয়া তোমার কমপ্লিট ইংলিশ সেকেন্ড পেপারের গ্রামারের আইটেম এ টু জেড সবকিছু, তারই সাথে রাইটিং সাইডও তো থাকতেছে। আচ্ছা, এই দুই মাসে ভাইয়া তোমাদের আমি ছয়শো শব্দের অর্থ শিখাবো। প্রতিদিন জাস্ট তুমি ঘুমানোর আগে পাঁচটা শব্দের অর্থ মুখস্থ করবা, ঘুম থেকে ওঠার পাঁচ মানে সকালবেলা পাঁচটা শব্দের অর্থ মুখস্থ করতে হবে। তাহলে পাঁচটা পাঁচটা দশটা, ডান। প্রতিদিন দশটা করে শব্দের অর্থ যদি তুমি মুখস্থ করো তাহলে এই দুই মাসে তোমার ছয়শো শব্দের অর্থ মুখস্থ হবে। এখন বলতে পারো ভাইয়া এই ছয়শো শব্দের অর্থ মুখস্থ করে আমাদের লাভটা কি, বা এখানে আমাদের আমরা উপকারটা পাবো কি? আমাদের আইবে উইথ ক্লজ, আইবে উইদাউট ক্লজ, আসবে কিন্তু টেবিল, আসবে রাইট ফর্ম অফ ভার্ব, শব্দের অর্থ মুখস্থ মানে শব্দের অর্থ কি আসবে? সো এটা যদি চিন্তা করো তাহলে জাস্ট ভুল করবা যে ভাইয়া তোমার শব্দের অর্থ জানা লাগবে, ইংলিশ সেকেন্ড পেপারে পারতে হইলে শব্দের অর্থ জানা লাগবে ভাইয়া। কারণ কি, আমি যদি বলি উইথ ক্লাউজ, এই উইথ ক্লাউজ যদি তুমি পারতে চাও তোমার তিনটা আইটেম জানতে হবে। এক, পার্টস অফ স্পিচ, তারপর দুই আর্টিকেল, তিন ভাইয়া প্রিপোজিশন। এই তিনটা আইটেম একেবারে মাথায় গেঁথে রাখতে হবে। এরপরে লাগবে শব্দের অর্থ, মানে এরপরে ধরো উইথ ক্লাস তুমি পড়তে গেছো, উইথ ক্লাস মানে হচ্ছে কি ভাইয়া, উইথ ক্লাস যেটা আসলে কিন্তু উপরে কি দেওয়া থাকবে, অপশন গুলো দেওয়া থাকবে, আর উইদাউট যেটা আসলে কিন্তু দেওয়া থাকবে না। যখন তুমি বিগত বছরের, যখন তুমি ধরো রুলস টুলস পড়ছো, পার্টস অফ স্পিচ পড়ছো, তুমি আর্টিকেল পড়লা, তুমি প্রিপোজিশন ধরো সাপোজ পড়লা, হ্যাঁ, পড়ার পরে তুমি কি করবা এখন, তুমি বলবো ভাইয়া ঠিক আছে এক নাম্বার দুই নাম্বার আইটেম পড়ার জন্য আমি আমার যা যা দরকার আমি তো তিনটা আইটেম পড়ছি, এখন আমি বিগত বছরের মানে কোশ্চেন গুলো যেগুলো বিগত বছরে আসছে সেগুলো আমি প্র্যাকটিস করবো। তুমি করতে যাবা, দেখবা কিচ্ছু পারতেছো না, কিচ্ছু পারতেছো না, সব মাথার উপর দিয়ে যাচ্ছে। কেন? কারণ তুমি বাক্যের অর্থ মিলাইতে পারতেছো না। তোমার মেইন কাজ বাক্যের অর্থ। তুমি যদি বাক্যের অর্থ মিলাইতে পারো যে না একটা সেন্টেন্স আসছে, ওই সেন্টেন্সটার অর্থ কি, তুমি যদি সেটা ধরতে পারো তাহলে তুমি এগুলায় ভালো কিছু করতে পারবা। এই কারণে কিন্তু ভাইয়া তোমার শব্দের অর্থ শেখা লাগবে, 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 লাগবে। তাতে তুমি ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট হও আর লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হও। সো আমি আশা করি প্রতিদিন যদি তুমি দশটা করে শব্দের অর্থ মুখস্থ করো তাহলে এমন কোন স্টুডেন্ট নাই যে আসলে এই দশটা শব্দের অর্থ মুখস্থ করতে পারবে না। অবশ্যই পারবে এবং তার পারতে হবে। যদি তোমার ভিতরে চ্যালেঞ্জ থাকে তাহলে অবশ্যই কিন্তু তুমি পারবা। সো এই জন্য ভাইয়া আজকে তোমার একটা কাজ করতে হবে, সবাই কমেন্ট সেকশনে এই ভিডিও শেষে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখতে হবে। যারা পারবা, যারা শব্দের অর্থ মুখস্থ করতে পারবা, যারা এই সব বিশেষ করে শব্দের অর্থ যারা মুখস্থ করতে পারবা প্রতিদিন দশটা করে, তারা সবাই কমেন্ট সেকশনে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড ভাইয়া তোমার লিখতে হবে। যদি তুমি দুই মাসে ছয়শো শব্দের অর্থ মুখস্থ করতে পারো তাহলে দেখবা ফাইনালের জন্য তোমার প্রিপারেশন তো অলরেডি ডান এবং ইংরেজিতে ভালো কিছু তুমি করতে পারবা। ইংরেজি কিন্তু বর্তমান যুগে লাগবে, মানে সব জায়গাতে কিন্তু ভাইয়া লাগে। এবং তুমি যদি অর্থ যত বেশি পারবা তত তুমি বানিয়ে লিখতে পারবা, ইংরেজি তুমি বানায় লিখতে পারবা এবং এই গ্রামারের প্রত্যেকটা আইটেম তোমার কাছে তখন তখন সোজা লাগবে এবং ভালো মার্ক তুমি তুলতে পারবা এবং তোমার ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে তোমার এ প্লাসটা কিন্তু আর মিস হবে না। ঠিক আছে, এটা আমি বলতে পারি। ঠিক আছে, সো সবাই যারা যারা প্রতিদিন দশটা করে শব্দের অর্থ মুখস্থ করতে পারবা তারা কমেন্ট সেকশনে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখবা। ঠিক আছে, আচ্ছা তাহলে দেখো উইথ ক্লাস উইদাউট ক্লাসের এই ব্যাপারটা গেল। সাবস্টিটিউশন টেবিল ভাইয়া বলতে পারো টেবিলগুলো কিভাবে পড়বো? বিগত বছরে যেগুলো আছে সেগুলো তো পড়তে হবে এবং বিগত বছরে যখন তুমি পড়তে যাবা তখন তো তোমার অর্থ সহকারে পড়তে হবে। তুমি যদি অর্থ না পারো তাহলে তুমি জীবনেও কি টেবিল মিলাইতে পারবা? পারবা না, পারবা না, এটা বাস্তব কথা। এই জন্য তোমার অর্থ জানা লাগবে। গেল এটা। রাইট ফর্ম অফ ভার্ব, তুমি বলো ভাইয়া রুলস এর তো কোনো শেষ নাই, রুলস পড়বো আর right form of verb cover হয়ে যাবে। হ্যাঁ এটা মানি, বাট তোমার ফিফটি পার্সেন্ট কভার হবে আর ফিফটি পার্সেন্ট বাকি থাকবে। কিসের জন্য বাকি থাকবে? মানে রাইট ফর্ম অফ ভার্বে পঞ্চাশ পার্সেন্ট তুমি রুলস দিয়ে কিন্তু কভার করতে পারবা, অ্যান্সার দিতে পারবা, বাকি থাকবে পঞ্চাশ পার্সেন্ট। ওই পঞ্চাশ পার্সেন্ট তোমার শব্দের অর্থ, বাক্যের অর্থ তারপর বের করে তাহলে তারপর কিন্তু ভাইয়া তোমার অ্যান্সার দিতে হবে, এটা মাথায় রেখো। আচ্ছা, এটা গেল। ন্যারেশন, ভাইয়া ন্যারেশন অর্থ ছাড়াই তুমি পারবা, কিন্তু আমি বলবো অর্থ ছাড়া কিন্তু ভাইয়া তুমি পারবা না। অনেকে বলো ভাইয়া ন্যারেশন তো অর্থ ছাড়াই আমরা পারবো, কিন্তু তুমি ঠিক আছে তুমি মিলাইতে পারবা, কিন্তু একুরেটলি তোমার অ্যান্সারটা হবে না, অর্থ লাগবে, অর্থ লাগবে। আচ্ছা গেল এটা। চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্সের জন্য ভাইয়া তুমি এটা অর্থ না জানলেও হবে, তা কোনো সমস্যা নাই, রিল্যাক্সে তুমি রুলস গুলো মুখস্থ করবা, ডান। কমপ্লিটিং সেন্টেন্স, ভাইয়া কমপ্লিটিং সেন্টেন্সের জন্য ভাইয়া তোমার অর্থ লাগবে, অর্থ জানা লাগবে, লাগবে বাধ্যতামূলক লাগবে, তোমার তো রুলস লাগবে, তারই সাথে অর্থ জানা লাগবে। আচ্ছা, সাফিক্স প্রিফিক্সের জন্য এটা অর্থ জানা লাগে না, এটা জাস্ট একটা সিস্টেম আছে, ওই সিস্টেমটা তোমরা জানো, আমরা ব্যাচে যারা আছো তোমাদেরকে আমি দেখাই দিছি, তোমরা জানো এগুলো। এরপরে আসি ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেনের জন্য ভাইয়া তোমার অর্থ না হলেও চলে, জাস্ট রুলস গুলো পড়বা, তোমরা জানো ভাইয়ার ক্লাস আছে ইউটিউব চ্যানেলে। আচ্ছা, সেন্টেন্স কানেক্টর, এই সেন্টেন্স কানেক্টরের জন্য এখানেও সামথিং অর্থ লাগে, বাট এটা মেইনলি কিন্তু রুলস। পাংচুয়েশনের জন্য কোনো অর্থ লাগে, অর্থ লাগা বলতে এখানে জাস্ট বুঝতে হবে একটা সেন্টেন্সের শেষ কোথায়, কি বলছে এটা একটু জানতে হবে, কোন জায়গাতে ফুল স্টপ বসবে, কোন জায়গাতে কমা বসবে, কোন জায়গাতে প্রশ্ন করছে প্রশ্নবোধক চিহ্ন বসবে, কোন জায়গাতে বিস্ময়সূচক চিহ্ন বসবে। সো অর্থ না জানলে কেমনে তুমি পারবা? সো তাহলে দেখো এই এগারোটা আইটেম পারার জন্য তোমার কি লাগবে? অর্থ জানতে হবে। তুমি তো রুলস ভাইয়া মুখস্থ করবা, তোমার অর্থ জানতে হবে। যারা আমার ব্যাচে যারা আছো প্রায় সাতশোর উপরে কিন্তু আমার স্টুডেন্ট আছে এই ইংলিশ সেকেন্ড পেপারে, যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেবে, তোমরা কিন্তু জানো অলরেডি কিন্তু আমি প্রত্যেকটা আইটেম তোমাদেরকে কভার করে দিয়েছি এবং প্রত্যেকটা আইটেমে আমি যত রুলস শিখেছি, যা শিখেছি, এবং সবচেয়ে আমি গুরুত্ব দিচ্ছি কিন্তু ভাইয়া এই শব্দের অর্থের উপর, যে ভাইয়া একটু তোমার শব্দের অর্থগুলো মুখস্থ করতেই হবে, ঠিক আছে? এখন টেস্ট পরীক্ষা তো সামনে, এখন যদি ভাইয়া বলো যে ভাইয়া যে আমার তো আসলে সবগুলো আইটেম শেষ হয় না বা আমি এখন তো পারবো না, এখন আমরা কি করব? এখন আমি এই জন্য সাজেশন দেবো ভাইয়া তুমি যেভাবে হোক পাংচুয়েশনটা একটু কাভার করবা সুন্দরভাবে, যাতে করে তুমি ফুল মার্ক পাও। তুমি সেন্টেন্স কানেক্টরটা একটু কাভার করবা, ট্যাগ কোশ্চেনটা কাভার করবা, তুমি যদি সাফিক্স প্রিফিক্স পারো এটা কাভার করবা, তারপর হচ্ছে এই যে চেঞ্জিং সেন্টেন্সটা একটু দেখবা ভালো করে, কারণ এখানে মানে হচ্ছে প্রায় দশ মার্কের মতো কাভার করতে হবে কমপ্লিটিং সেন্টেন্সটা, এই ন্যারেশনটা, তারপরে বাকি ধরো উপরের গুলো এগুলো ধরো অর্থ ছাড়া তুমি আসলে পারবা না। এখানে আমি যে কয়টা বলছি যদি সম্ভব হয় তোমার কাছে এখন তুমি এগুলো কভার করে ফেলো। তো দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, আমার এই ক্রাশ কোর্সে চাইলে তোমরা যে কোনো টাইমে কিন্তু ভর্তি হইতে পারো। যখনই ভর্তি হবা আমার এই আইটেমগুলোর উপর কিন্তু ক্লাস আছে, এই ক্লাসগুলা সাথে সাথে তুমি দেখতে পারবা। এবং ধরো সাপোজ তোমার আজকে টার্গেট হয়েছে তুমি আজকে ট্যাগ কোশ্চেন কমপ্লিট করবা, তুমি কি করবা, ভাইয়ের একটা ক্লাস আছে ট্যাগ কোশ্চেনের উপর, ওটা করবা। এবার তুমি বিগত বছরে মানে হচ্ছে কিন্তু বোর্ড কোশ্চেন গুলো সলভ করবা, দেখবা তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে? এবার অর্থ আছে, শব্দের অর্থগুলো তুমি কিন্তু সাথে সাথে কিন্তু ভাইয়া তুমি পেয়ে যাবা। এবং লাইভ ক্লাসের মাধ্যমে তোমরা কিন্তু জানো আমার এই ক্লাস কোর্স আমি তোমাদের এগুলো তো অলরেডি কভার করে দিচ্ছি, এবং প্রতিটা টপিকের উপর আমি বিশটা বোর্ড কোশ্চেন সলভ করব, বিশটা। তাহলে এই এটার উপর বিশটা, মানে বিগত বছরে যেগুলো আসছে বিশটা, এটার উপর থাকবে বিশটা, এটার উপর থাকবে বিশটা, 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 টোটাল এই যে দেখো বিশটা। তাহলে মোটামুটি ভাবে আমি বলতে পারি দুইশো দশটা তোমাদের কিন্তু বোর্ড কোশ্চেন আমি সলভ করে দিব এই এগারোটা আইটেমের উপর, যাতে করে আমার যে টার্গেট তোমাদেরকে নব্বই মার্ক আমি ইংলিশ সেকেন্ড পেপারে পাইয়ে দেবো, যেখানে গ্রামারে আমার ফুল মার্ক টার্গেট ইনশাল্লাহ এটার জন্য আমি তোমাদেরকে পাইয়ে দিতে পারি। তোমরা যে কোনো টাইমে আমার এই ব্যাচে ভর্তি হতে পারবা। এবং এই কোর্সের ফি বলতে পারো ভাইয়া কত? এই কোর্সের ফি হচ্ছে মাত্র চারশো দশ টাকা। তোমার এই চারশো দশ টাকায় গ্রামারে ফুল সবকিছু ডান, ইংলিশ সেকেন্ড পেপারে সবকিছু ডান, তোমার আর কোনো টাকা দিতে হবে না এবং আর কারো কাছে পড়ার কোনো দরকার নাই। জাস্ট ভাইয়ার এই ব্যাচে ভর্তি হবা, শব্দের অর্থগুলো একটু পড়বা, ডেইলি রুটিন আছে, ওই রুটিন অনুযায়ী তোমাদের শব্দের অর্থগুলো দেওয়া আছে, সাজানো আছে, যখনই ভর্তি হবা তখনই তোমরা দেখতে পারবা। একটু ডেইলি দশটা করে শব্দের অর্থ মুখস্থ করবা এবং ভাইয়ার আইটেমগুলো যেগুলো নেওয়া হয়েছে সুন্দরভাবে তোমাদের জন্য সাজানো আছে, ওগুলো জাস্ট দেখবা, তাহলে তোমার কিন্তু ফুল কমপ্লিট। ওকে, এই কোর্সে যদি ভর্তি হইতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সটা একটু চেক করো, সেখানে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলে কিন্তু ভাই তুমি বুঝতে পারবা কিভাবে ভর্তি হবা, কিভাবে ক্লাসগুলো পাবা। এছাড়াও তোমাদের ফোনের ক্রোম ব্রাউজার আছে না, ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে Rifat Academy ডট কম লিখে সার্চ দাও, তাহলে কিন্তু আমার ওয়েবসাইটটা চলে আসবে। ওখানে গেলে শুরুর দিকে একটা ভিডিও দেখতে পারবা, ওরা দেখলেই তুমি বুঝতে পারবা যে কিভাবে তুমি ভর্তি হবা, কিভাবে তুমি ক্লাসগুলো দেখতে পারবা। আমার কথা বুঝতে পেরেছো? সো একটু ভাইয়া গুরুত্ব দাও এই গ্রামারের আইটেমগুলোর উপর। আচ্ছা, এই গেল আমাদের কিন্তু গ্রামার। এরপর আসি কিন্তু ভাইয়া বলছি আমি রাইটিং সাইডে নিয়ে তোমাদের প্যারা কারো কিছু নাই। দেখো সিবি, ভাইয়া সিবি এখানে আমি যে কটা লিখছি সেগুলো কিন্তু বিগত বছরে আসছে। অনেকে আসছো মাদ্রাসার স্টুডেন্ট, তোমরা বলো আমাদেরকে নিয়ে তো ভাই আপনি কোনো কথা বলেন না। সো তোমাদের আর স্কুলের সেম সাজেশন, তোমরা যেটা করবা দাখিল পরীক্ষা দুই হাজার তেইশে যেগুলো আসছে ওগুলো একটু তোমরা একটু ভালো করে কভার করবা, কারণ তেইশ সালেরটাই কিন্তু পঁচিশে তোমাদের কিন্তু কমান আসবে। ওকে, তাহলে সিবির ক্ষেত্রে তোমরা জানো ভাইয়ার কিন্তু মানে ক্লাস আছে যে একটা সিবি তুমি কিভাবে শিখে যতগুলো সিবি আছে সবগুলাতে তুমি অ্যাপ্লাই করতে পারবা, আবার কিন্তু সেই ক্লাস আছে, একটু দেখো, ঠিক আছে? এগুলো মুখস্থ করার দরকার নাই। এই assistant teacher, junior officer, software engineer, medical, তারপর হচ্ছে কিন্তু এই যে কেশিয়ার, এগুলো মুখস্থ করার কোনো দরকার নাই। তুমি সিবি শিখবা, একটা সিবির নিয়ম শিখতে হবে, নিয়ম শিখবা আমি কিন্তু শিখাই দিচ্ছি। আমার এই Rifat Academy ইউটিউব চ্যানেলের উপরে ক্লিক করো, ভিডিও অপশনে যাও, একটু নিচের দিকে ভাইয়া যেতে হবে, তাহলে তুমি এই ক্লাসগুলো ভাইয়া দেখতে পারবা, ঠিক আছে? এগুলো দেখলে কিন্তু তোমার সিভি কাভার। তারপর ফর্মাল লেটার অথবা ইমেল, তোমাদের ইমেলও আসতে পারে অথবা ফর্মাল লেটারও কিন্তু আসতে পারে। সো যেটা আসুক, এই যে আমি কিন্তু শিখাই দিচ্ছি একটা লেটার শিখায় তুমি কিভাবে অনেকগুলা লেটার লিখতে পারবা। অনেকে বলে ভাইয়া এগুলো তো ফুল মার্ক দেয় না, কেন দিবে না ভাই? তুমি যদি সঠিকভাবে লিখো, নিয়ম অনুযায়ী লিখো, এগুলো লেখার নিয়ম আছে, তুমি যদি উল্টা পাল্টা লেখো তাহলে তো তোমাকে মার্ক দিবে না, নিয়ম আছে। এই নিয়মগুলো কিন্তু ভাই তোমার শিখতে হবে এবং এগুলো আমি কিন্তু শিখাই দিচ্ছি। জাস্ট একটা লেটার শিখে তুমি অনেকগুলো লেটার লিখতে পারবা। ভাইয়ের ক্লাস আছে, দুই তিনটে ক্লাস আছে, একটু দেখো। আবার একটা ইমেল শিখে কিন্তু তুমি অনেকগুলো কিভাবে, জাস্ট লেটার আর ইমেল কিন্তু সেম ক্যাটাগরি, একটু নিয়ম আলাদা, যে লেটার লেখার নিয়ম, লেটার মানে কি চিঠি, এখানে কিন্তু তোমার খাম দিতে হয়, আর ইমেলের ক্ষেত্রে মানে ফরম, মানে কোথা থেকে, মানে বিশেষ করে জিমেল দিতে হয়। তো এটা তোমরা সবাই জানো, আমার ক্লাস আছে, একটু দেখো। এই যে এখানে রিপেয়ারিং এ ড্যামেজ রোড আছে, কমন রুম, তারপর ডিফেক্টিভ বুক, তারপর ইরেগুলার, তারপর হচ্ছে স্কুল ক্যান্টিন, এখানে যে কয়টা আছে জাস্ট আমি আপাতত দিলাম, এগুলো কিন্তু বিগত বছরে আসছে, এগুলো ইম্পর্টেন্ট, বাট তোমাদের যেটা থাকবে তোমরা নিয়ম শিখতে হবে।
প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ কিন্তু ইংলিশ ফার্স্ট পেপার আছে, তোমরা কিন্তু ইংলিশ ফার্স্ট পেপার জানো, আমি কিন্তু টেস্ট পরীক্ষার জন্য সাজেশন দিয়েছি, সেখানেও কিন্তু আমি বলেছি। এখানে কয়টা দিছি ভাইয়া প্যারাগ্রাফ? এখানে কিন্তু মোটামুটি ভাবে আমি পাঁচটা দিছি ভাইয়া, কয়টা দিছি? পাঁচটা দিছি। আর এটা হচ্ছে কিন্তু ভাইয়া কম্পোজিশন। সো এইখানে যে পাঁচটা দিছি, our school library, our national flag, learning English, street hawker, tree plantation, এখানে ম্যাক্সিমাম কিন্তু ইংলিশ ফার্স্ট পেপার সাজেশনও কিন্তু বলেছে। ইংলিশ ফার্স্ট পেপার সাজেশন আমি দশটা প্যারাগ্রাফ দিছি, এখানে দিছি পাঁচটা, পনেরোটা। যে পনেরোটা প্যারাগ্রাফ দেখবা তোমার ইংলিশ ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে, অর্থাৎ দুইটা সাবজেক্টে কিন্তু কমন আসবে। এবং এই প্যারাগ্রাফ লেখার নিয়ম আছে, একটা প্যারাগ্রাফ শিখে তুমি কিভাবে অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে পারবা এবং বানায় কিভাবে লিখবা, আমার কিন্তু ক্লাস আছে, একটু কষ্ট করে ভাইয়া দেখো, ঠিক আছে? তাহলে কিন্তু এতগুলো মুখস্থ করা লাগবে না। এবার আসে কিন্তু ভাইয়া কম্পোজিশন। কম্পোজিশন মানে হচ্ছে কিন্তু তোমার রচনা, বাংলায় বলি কিন্তু আমরা সচরাচর রচনা, যেটা কিন্তু আসলে পাঁচ ছয় পৃষ্ঠা কিন্তু লিখতে হয়। হ্যাঁ, এখন এই কম্পোজিশন ভাইয়া অনেকে বলে যে ভাই কিভাবে লিখবো। সো এই কম্পোজিশনের উপর আমি হয়তো ভাই একটা ভিডিও দিচ্ছি, আমি আরো সামনে দিব যে একটা কম্পোজিশন শিখে তুমি কিভাবে অনেকগুলো কম্পোজিশন লিখতে পারবে। আমার এই Rifat Academy ইউটিউব চ্যানেলে ক্লিক করো, ভিডিও অপশনে যাও, একটু নিচের দিকে গেলেই কিন্তু দেখতে পারবা, একটার উপর কিন্তু দিয়েছি। সো দেখো, রিডিং নিউজ পেপার ভাইয়া পড়তে হবে, very very important. Favourite hobby, physical exercise, duties of a student, তারপর এইম ইন লাইফ। ভাইয়া এই এইম ইন লাইফ কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে এইম ইন লাইফ কিন্তু ওই যে ইংলিশ ফার্স্ট পেপারে ডায়লগও কিন্তু ভাইয়া আসে, আসে না? আচ্ছা, তারপর রিডিং নিউজ পেপার, এগুলো জাস্ট তুমি বানায় লিখতে পারবা। ওই যে বললাম, তুমি যদি সব ছয়শো শব্দের অর্থ কিন্তু যদি তুমি মুখস্থ করতে পারো, তাহলে তুমি দেখবা, আর যদি টেন্সটা পারো, টেন্সটা টেন্স আর ছয়শো শব্দের অর্থ দেখবা, তুমি ইংরেজি কিন্তু বানায় বানায় লিখতে পারবা। এই যে কম্পোজিশন রচনা, এগুলো কি মুখস্থ করার বিষয়? তুমি হাইস্ট কয় লাইন মুখস্থ করতে পারবা? তিন থেকে চার লাইন, এর উপরে কিন্তু ভাই তুমি মুখস্থ করতে পারবা না, পারবা? পারবা না। সো বাকিগুলো কি করতে হবে? বাকিগুলো বানায় লিখতে হবে। আমি নিজেও তো বানায় লিখছি, আমি দুই তিন লাইন মুখস্থ করে গেছি, আর তা সব বানায় লিখছি। সো তিন চার পৃষ্ঠা কিন্তু ভাই তোমার বানায় লিখতে হবে। এই দক্ষতা, এই দক্ষতা কিন্তু ভাই তোমার অর্জন করতে হবে। এবং এই দক্ষতা যদি তুমি অর্জন করতে চাও, তোমার শব্দের অর্থের কোনো বিকল্প নাই। তোমার শব্দের অর্থ জানতে হবে, পড়তে হবে, লাগবে লাগবে লাগবে। তুমি শব্দের অর্থ ছাড়া বানায় লিখতে পারবা না। এক, শব্দের অর্থ জানতে হবে। দুই, তোমার হচ্ছে টেন্সটা ভালো করে জানতে হবে, তাহলে তুমি দেখবা ইংরেজি বানায় লিখতে পারবা। এবং এই যে দেখো প্যারাগ্রাফ বলো, কম্পোজিশন বলো, এগুলো কি মুখস্থ করার বিষয়? সবগুলো কি মুখস্থ করতে পারবা? আমি নিজেও তো মুখস্থ করি নাই, হয়তোবা প্রত্যেকটা প্যারাগ্রাফ বা প্রত্যেকটা কম্পোজিশনের দুই তিন লাইন আমি মুখস্থ করে গেছি, আটটা সব আমি বানায় লিখছি। সো এই বানিয়ে লেখার দক্ষতা তোমার অর্জন করতে হবে। এবং এই দক্ষতা যদি তুমি অর্জন করতে চাও, শব্দের অর্থের কোনো বিকল্প নাই, শব্দের অর্থ কিন্তু পড়তে হবে। তুমি যখনই আমার এই ভিডিওটা দেখো না কেন, তখন থেকে কিন্তু ভাইয়া শব্দের অর্থ একটু প্র্যাকটিস করা শুরু করো। প্রতিদিন দশটা, প্রতিদিন দশটা। আগে বলেছি যে সকালে ঘুম থেকে ওঠার পর পাঁচটা, আর ঘুমাতে যাওয়ার আগে রাত্রে তার আগে পাঁচটা, জাস্ট পাঁচটা পাঁচটা দশটা। প্রতিদিন যদি তুমি দশটা পড়ো, দুই মাসে কিন্তু ভাই তোমার ছয়শো শব্দের অর্থ কিন্তু কভার হয়ে যাবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এবং ভাইয়ারা, তোমরা যদি আমার এই ইংলিশ সেকেন্ড পেপারের ক্রাশ কোর্সে যদি ভর্তি হইতে চাও, ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে, একটা ভিডিও লিংক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে কিন্তু তুমি ভাইয়া বিস্তারিত জানতে জানতে পারবা। সো এই ছিল কিন্তু ভাইয়া তোমাদের জন্য আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।